ইয়াকুলুনা, আয় আল্লাহ তোমার কাছে বললাম, ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না, আয় আল্লাহ তুমি আমার থেকে দূরে সরাইয়া দাও জাহান্নাম। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, আয় আল্লাহ আযাবের জাহান্নামটা তুমি আমার থেকে দূরে সরাইয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। কারণ জাহান্নাম আযাব, জাহান্নামের স্থানটা বড় নিকৃষ্ট, ওই জায়গার মধ্যে থাকার কোনো পরিবেশ নাই। ওই জাহান্নামের আগুন বড় কঠিন, জাহান্নামের আগুন সহ্য করার মতো মানুষ দুনিয়ার মধ্যে কেউ নাই। দুনিয়ার আগুনের মধ্যে যদি কারো আঙ্গুলটা পুড়িয়া যায়, আঙ্গুলটা পড়ার সঙ্গে সঙ্গে আগুনটা পুড়ে যায়, সহ্য করা যায় না, বড় ব্যথা। এই দুনিয়ার আগুনের চাইতে কোটি কোটি গুণ জাহান্নামের আগুন অনেক বড় তেজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুমাজার মধ্যে বলে, নারুল্লাহিল মুকাদা, এই আগুনটা হচ্ছে আমার আগুন, এই আগুনটা হৃদয়টা পর্যন্ত গ্রাস করে ফেলবে। অতএব জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কিনা? আছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করব। এবং নামাজের পরেও আল্লাহ রসুল প্রায় সময় নামাজের দোয়ায় মাসুরাত পরে অথবা দুরূদ শরীফের পরে আল্লাহর কাছে দোয়া করত যে আয় আল্লাহ, একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিজাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলতেন, আল্লাহ রাসূল জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া। আমরাও ইনশাআল্লাহ জাহান্নাম থেকে বাঁচার দোয়া করব ইনশাআল্লাহ। এরপর আমার বান্দা তো তারা হবে কারা? ওয়াল্লাযীনা ইযা আনফিকু আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এবার বান্দার চার নম্বর গুণ, কয় নম্বর গুণ? চার নম্বর গুণ, রহমানের বান্দার, আল্লাহর প্রকৃত বান্দার চার নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইযা আনফাকু, যখন আমার বান্দা ব্যয় করবে, যখন ব্যয় করবে অতিরিক্ত ব্যয় করবে না, অপব্যয় করবে না, অপচয় করবে না। অপচয় বলতে যেই জায়গার মধ্যে আমরা খরচ করার দরকার সেই জায়গায় খরচ করি না, যেই জায়গার মধ্যে আমাদের খরচ করার দরকার নাই সেই জায়গার মধ্যে আমরা খরচ করি। এরকম মানুষ আছে না নাই? আছে। যেমন মনে করেন গান বাজনা, সেটা কি ভালো জিনিস? গান বাজনা, নাচানাচি, স্টেজ প্রোগ্রাম, এই জায়গার মধ্যে বিভিন্ন রকম অশ্লীল বেহায়াপনা কাজ হয় না? হয় না? কথা বলেন, হয় না? গুনাহের কাজ না? মুমিন বান্দারা কোনো সময় গুনাহের কাজের মধ্যে শরীক হতে পারে না। ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু, মুমিন বান্দারা কোনো সময় অপব্যয় করে না, যে জায়গার মধ্যে দরকার খরচ করা ঠিক সেই জায়গার মধ্যে খরচ করে। ওয়ালাম ইউসরিফু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, আবার মুমিন বান্দারা কোনো সময় কিপটামিও করে না, মুমিন বান্দা কোনো সময় কৃপণতাও করে না, যেখানে দরকার সেখানে খরচ করে, যে জায়গার মধ্যে দরকার নাই সেই জায়গার মধ্যে খরচ করে না। বলেন সুবহানাল্লাহ।
এই অভ্যাসটা আমাদের করে নিতে হবে। আমরা অহেতুক অপব্যয় করি, অহেতুক অযথা যেই জায়গায় আমাদের টাকা ঢালার দরকার নাই সেই জায়গার মধ্যে আমরা অনেক টাকা খরচ করে ফেলি, অথচ ভালো কাজের মধ্যে যদি টাকা চাওয়া হয় তখন টাকা দিতে কৃপণতা করি। কথা বলেন ঠিক কিনা? অথচ এই ধন সম্পদ দিয়েছেন কে? কথা বলেন কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ ধন সম্পদ দিয়েছে এবং বলেছে, বান্দা তোমার এই ধন সম্পদ থেকে তুমি আমার রাস্তায় ব্যয় করো। কার রাস্তায়? আল্লাহর রাস্তায় ব্যয় করো, অথবা নেক কাজ, ভালো কাজ, সেই জায়গার মধ্যে তোমরা টাকা পয়সা ব্যয় করো। অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, খারাপ জিনিসের মধ্যে তোমরা টাকা পয়সা ব্যয় করিও না। ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আমার প্রকৃত বান্দা তো তারা হবে যারা কোনো সময় অপব্যয় করে না। যারা অপচয়কারী তারা শয়তানের, কথা বলেন কি ভাই? যারা অপচয় করে তারা শয়তানের ভাই। বিভিন্ন বিবাহ শাদীর মধ্যে আমরা দেখি অনেক খানা দানা অতিরিক্ত ফেলে দেয়, দেয় না, নষ্ট করে ফেলে, গরিব দুঃখীদেরকে খাওয়ায় না, শুধু বড়লোক দেখে দেখে খাওয়ায়, গরিবদেরকে খাওয়ায় না। এরকম মানুষ আছে না নাই? এই অপচয়কারী, এই অপচয়কারীরা শয়তানের কি ভাই? এই কথাটা কার? ইন্নাল মুজাবজাবিনা কান ইখওয়াতুশ শাইতান, যারা অপচয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা সকলে বলি। এবার মুমিন বান্দার পাঁচ নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। মুমিন বান্দার পাঁচ নম্বর গুণ, মুমিন বান্দারা আল্লাহ ছাড়া কাউকে ডাকে না, আল্লাহ ছাড়া কারোর সঙ্গে শিরিক করে না। কারণ বিপদে পড়লে মুমিন বান্দা ডাক দিবে কাকে? কাকে ডাক দিবে? আল্লাহকে। আর যারা দুনিয়ামুখী মানুষ তারা বিপদে পড়লে মানুষের কাছে শুধু সহযোগিতা দৌড়ায়, আল্লাহর কাছে একবারের জন্য আসে না। মুমিন বান্দা কোন সময় যতই বিপদ আপদ থাকুক না কেন প্রথম ডাকবে কাকে? আল্লাহকে। আমরা তো অনেক সময় শিরিক করে ফেলি। শিরিক হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। শিরিকে আকবার, শিরিকে আসগর। এটা আবার দুই প্রকার, শিরিকে জলি, শিরিকে খফি। আবার এটা আবার দুই প্রকার, শিরিকে ফিস সিফাত, শিরিকে ফিস জাত। অর্থাৎ আল্লাহর গুণবাচকের মধ্যে যদি কেউ শিরিক করে, অথবা সেটা হচ্ছে ছোট শিরিক, যদি কেউ কোনো বিপদ থেকে বাঁচায় তখন বলে, ভাই আপনি যদি না থাকতেন আমি মরে যাইতাম। বলে না এরকম? আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করছেন, আপনি যদি না বাঁচাইতেন আমি শেষ।
এরকম বলে কি বলে না? কথা বলে বলে না? এটা হচ্ছে শিরিক ফিস সিফাত, আল্লাহর গুণাবলীর সঙ্গে শিরিক করা। বাঁচানোর মালিককে সবাই বলতে হবে, বাঁচার মালিক কে? আবার কাউকে মারানোর মালিকও আল্লাহ। আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চায়, সারা দুনিয়ার মানুষ তাকে পিছনে ফেলেও তাকে অসম্মান করার কোনো সুযোগ নাই। আর আল্লাহ যদি কাউকে অপমানিত করতে চায়, সারা দুনিয়ার মানুষও তাকে সম্মান দিলেও সে অপমানিত হবে। যেমন আপনারা জানেন, এক সময় জর্জ ডাব্লিউ বুশ সারা আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু একজন সাংবাদিকের জুতার বাড়ি তার গলায় লাগছে কি লাগেনি? তার গালে লাগছে না? তো দেখেন, যার সামনে কথা বলার সাহস পৃথিবীর মধ্যে কারো নাই, ওকে মিডিয়ার সামনে জুতার বাড়ি খাওয়াইছে কে? কথা বলেন কে? আল্লাহ। তো যে আল্লাহ সম্মানের সর্বস্তরে পৌঁছাইতে পারে, সম্মানের সর্বস্তরে আপনাকে নিতে পারে, সেই আল্লাহ আবার সেখান থেকে আপনাকে নামাতে এক মিনিট সময় লাগবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহর সঙ্গে আমরা শিরিক করব না, কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটার চাইতে বড় গুনাহ আর কিছু হতে পারে না। এজন্য ছোটখাটো শিরকের মধ্যে আমরা বলে ফেলি, ভাই এটা করলে আমার এটা হবে, ওটা করলে এটা হবে। এই অগ্রিম কথা আপনাকে কে বলে দিয়েছে? সমস্ত কিছু করার মালিক আল্লাহ। এই জন্য এই সমস্ত বিষয় থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله।